হে গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো গাইস, আজকে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো গাইস, আজকে আমি যাচ্ছি কোনাবাড়ি। আমার দোকান আছে, একটা দোকানের কিছু কাজকর্ম আছে কোনাবাড়িতে, দেন সেই কাজকর্ম করার জন্য যাচ্ছি। দেন আমি আজকে আপনাদেরকে সেই রাস্তার ভিডিও দেখাবো, আমি কোথা থেকে কিভাবে কোনাবাড়ি যাই আর কোনাবাড়ি যাই আমি কি কি করি। তো গাইস চলো তাহলে আমার সঙ্গে। এই হলো আমার গাড়ি, দেন আমি এটা নিয়ে এখন কোনাবাড়ি যাব, আমার অ্যাপাচি আর ফোর ভি। দেন আমি এটা নিয়ে ঘোরাঘুরি করি, আপনাদেরকে ভিডিও কইরা দেখাইতে পারি এই বাইকে, বাইক নিয়ে ঘোরাঘুরি করি। তো গাইস দেখো, আজকে আমি আপনাদেরকে কোথায় যাই এবং কোনাবাড়ি কোন জায়গা থেকে আমি মালটাল নিয়ে আমার ফ্রেন্ড সার্কেল সবাইকে দেখাবো। দেন চলো তাহলে আমার সঙ্গে।
হে গাইস, আমি এই যে এখন সফিপুর ফ্লাইওভারের উপরে, দেন এখন যাচ্ছি কোনাবাড়িতে। কোনাবাড়িতে একটু আমার কাজ আছে, আমার দোকানের কিছু মালপাতি কিনতে হইব। দেন আপনারা সবাই আমার আমার যারা ভিডিও দেখো তারা তো জানো আমার একটা ছোটো ছোটো ছোটোখাটো একটা বিজনেস আছে। দেন এটা আমাকে চালাইতে হয়, কন্ট্রোল কন্ট্রোল করতে হয়। এরই মাঝে আপনাদের মাঝে একটু ভিডিও মিডিও করি, করে দেখাই আপনাদেরকে। আপনারা একটু উৎসাহ দিলে আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করব। তো গাইস, আজকে আমি কোনাবাড়ি যাই কি কি করি, আমার কয়েকটা বন্ধু বান্ধব আছে তাদের সাথে দেখা করি। অনেকদিন তো কোনাবাড়ি যাওয়া হয় নাই, এখন যাই যাই একটু তাদের সাথে দেখা টাকা কইরা আয়া পড়ি। অনেকদিন ধরে যাওয়া হয় নাই, ওরা একটু ফোন টোন দেয় আমাকে, দিয়ে বলে কি ব্যাপার আহ না কেন, ব্যস্ত মানুষ। তো গাইস আজকে যাচ্ছি। তো গাইস কোনাবাড়িতে আয়া পড়ছি। আমার বাইকটা একটু গ্যারেজ করতে হবে এখন। তো বাইকটাকে গ্যারেজ কইরা আমি আমার ফ্রেন্ডের সাথে দেখা করব, আর দোকানের কিছু জিনিসপাতি লাগবে এগুলি আমি ক্রয় করব। গ্যারেজের সামনেও যা। তো গাইস এখানে জাম থাকেই, অটো মোটোতে জাম ভরে জায়গা। ও আজকে অপশনই নাই, একদম লাস্টে রাখি তাইলে পরে বের করুম নি। তো গাইস বাইক এখন গ্যারেজ করি, দেন পরে দেখা হচ্ছে।
তো গাইস কোনাবাড়ি আয় পড়ছি। দেখো কোনাবাড়ি দেখে আপনাদেরকে।
দেখো গাইস, কোনাবাড়ি জাম, শীতের জামা পাইবেন। এটা হলো আনসার মার্কেট, আনসার মার্কেটের সামনে, আনসার মার্কেট, আনসার মার্কেটের সামনে। তো গাইস আমি এখন উঠতেছি আনসার মার্কেটে, আমার সে ফ্রেন্ডদের সাথে দেখা করি, দেন তারপর এখান থেকে বের হয়ে যাব সে আনসার মার্কেট। তো গাইস গ্যারেজ, গাড়ি গ্যারেজ করছি এখন, দেন এখন যাচ্ছি সে আমার ফ্রেন্ড সাথে দেখা করার জন্য আনসার মার্কেটে, তৃতীয় তলা। তো ব্লগটা কন্টিনিউ করো।
আপনারা বিদ্যুৎকে চিনেন না, দেখেন, দেখে নেন।
আমি সিগারেট খাই না, সিঙ্গারা না খাও। তো গাইস এই যে বিদ্যুৎ। তো গাইস আপনাদের যে যেটা লাগবে দেখেন, নতুন নতুন কেসিং আসছে, এই সব তালিকা হচ্ছে, মডেল সাজাইতেছে, ডিসপ্লের কালেকশন দেখেন। এটা আমার ফ্রেন্ডের দোকান, কোনাবাড়ি আনসার মার্কেট, তৃতীয় তলা। এই দেখেন,
কি ভিডিও করো তুমি?
আমার কেমন আছেন? এই যে বিদ্যুৎ সাহেব, এই যে মাসুম সাহেব। তো গাইস কোনাবাড়ির ভিতরে সবচেয়ে স্পেশাল সার্ভিস হয় এই জায়গায়, আর সব ধরনের ডিসপ্লে, সব ধরনের কেসিং, সব ধরনের মোবাইলের সবকিছু পাইবেন। এটা আনসার মার্কেট। আমি বিদ্যুতের নাম্বার দিয়ে দিয়ে দেবো নি আপনাদেরকে।
আর এটা নয়শো সত্তর না?
হুম, পাঁচ হাজার আটশো বিশ।
এই যে আমার বড় ভাই রুহুল ভাইয়ের দোকান এটা, এখান থেকে আমি মোবাইলের সব কাবার টাবার কিনি। রুহুল ভাই, ভাই হাই দিয়ে দেন, হাই দিয়ে দেন রুহুল ভাই। হে গাইস আমার তিন হে গাইস আমার কোনাবাড়ি সব কেনাকাটা শেষ, এখন চলে যাচ্ছি সেই আমার সফিপুরে আবার চলে যাচ্ছি। কোনাবাড়িতে সব কাজ শেষ আমার।
আমি একটা।
আমি এখন কোনাবাড়ি থেকে রওনা দিব, গ্যারেজ থেকে বাইক বের করে চলে যাব।